নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা আলোচনা করব আল আউয়ালু, সর্বপ্রথম যিনি সব প্রত্যেকটা জিনিসের সূচনা করেন, আল্লাহর এই বিশেষ গুণবাচক নামের ফজিলত কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক ভাই বন্ধুরা, যার ছেলে হয় না 40 দিন, মানে শুধু মেয়েই হয়, ছেলে হয় না, 40 দিন আল্লাহর এই গুণবাচক নাম 40 বার করে, প্রত্যেক দিন 40 বার করে পাঠ করবে। এটা ছেলে মেয়ে স্বামী স্ত্রী দুইজনেই করতে, এটা শুধু পড়বে ইনশাআল্লাহ। এর মধ্য থেকে প্রত্যেক দিন তাদের মিলন হবে এমন না, যখন ইচ্ছা হবে আল্লাহর সাহায্য চাইবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের রহম যদি হয়, দয়া যদি হয়, করম যদি হয়, নসিবে যদি থাকে, আল্লাহ পাক এই আমলের ওসিলায় তাকে পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এমন একটা কার্যকরী আমলের কথা শেয়ার করলাম। এবং যে ব্যক্তি মুসাফির হবে, সফর অবস্থায় থাকবে, হ্যাঁ, 1000 বার যদি সে আল আউয়ালু আল আউয়ালু পাঠ করে, ইনশাআল্লাহ সে দ্রুত তার সফরের ব্যস্ততা শেষ করে তার শহরে, তার নগরে সে দ্রুত চলে আসতে পারবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।